শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মাধ্যমিকে দশম স্থান অধিকার করল সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের কাকদ্বীপের সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্র সৌভিক দিন্ডা। ছোটবেলা থেকে সে পড়াশোনায় মেধা ছিল, তবে কোনোদিন নির্দিষ্ট সময় বা রুটিন মেনে সে পড়াশোনা করেনি। যখনই মন চাইতো তখনই পড়াশোনা করত। ভবিষ্যতে সৌভিক ডাক্তার হতে চায়, তবে গণিত তার ভালো লাগলেও ইতিহাস সবচেয়ে প্রিয় বিষয়। এ বিষয়ে সৌভিক জানায়, ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাই, তাই ভবিষ্যতে ইতিহাস বিষয়টিকে নিয়ে খুব অভাব অনুভব করব। তবে অবসর সময় সৌভিক গল্পের বই পড়তেও গান শুনতে ভালোবাসে। এছাড়াও কুইজে অংশগ্রহণ করতে তার ভালো লাগে। পরবর্তী মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে তার পরামর্শ, ভালো করে টেক্সট বই পড়তে হবে এবং টেস্ট পেপারগুলিকেও ফলো করতে হবে।
প্রথমত তো খুবই ভালো লাগছে অবশ্যই। অনেক দিন পর একটা স্কুল থেকে, আমাদের স্কুল থেকে র্যাঙ্কটা হলো, তো আর নিজেরও খুব ভালো লাগছে। না, পড়াশোনা তেমন আমার কোনো বাঁধা ধরা সময় ছিল না, এমনি সকালে পড়েছি, বিকেলে সন্ধেবেলা যেরকম পড়ি মোটামুটি আমি পড়েইছি। যেটুকু সময় পড়েছি মন দিয়ে পড়ার চেষ্টা করেছি, যেটুকু পড়বো সেটাকে অন্তত রেডি করে নেওয়ার মতো পড়া পড়েছি। সেরকম ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছে আছে, ইলেভেনে সায়েন্স নিয়ে পড়া শুরু করেছি।
সৌভিকের মাধ্যমিকের রেজাল্টে খুশি তার পরিবার। এ বিষয়ে তার মা কাকলি বেরা দিন্ডা বলেন,
ছোটোবেলা থেকে বরাবরই পড়াশোনায় খুবই ভালো, ফার্স্ট সেকেন্ড এরমভাবেই হয়ে এসেছে, এমনকি ফাইভেও ভালো রেজাল্ট করেছে। আর এখন যে এত ভালো রেজাল্ট করেছে এটা আমরা ভেবেছিলাম একটু ভালো করবে, কিন্তু এতটা ভালো করবে সেটা আমরা ঠিকমতো ভাবিনি। কিন্তু এখন পেয়ে সব সত্যিই খুব ভালো লাগছে এবং খুব আনন্দ আপ্লুত, কিছু বলতেও পারছি না আমি আর বিশেষ কিছু আর কি। সেরকম কোনো ঠিক নেই কত সময়, মানে নিয়ম বেঁধে সাত ঘন্টা আট ঘন্টা এরকম কোনো ব্যাপার নেই। ওর যখন ইচ্ছে হতো তখন পড়তো, সেটা সকাল দুপুর রাত এরকম আর কি, মানে বাঁধা ধরা কোনো নিয়ম ছিল না পড়াশোনা। আগামী দিনে ছেলে এখন হচ্ছে সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করেছে, এই মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে এবারে ছেলে যেই দিকে এগোতে চাইবে আমরা অভিভাবকরা সেইভাবে তাকে সেই দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
শুক্রবার তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। kakdwip থেকে biswa samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত hospital. জেনিন্স India T P A L T D Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট নার্সিংহোম।
Spandan maternity and nursing home, এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.